দুটি আন্তর্জাতিক এবং একটি জাতীয় দিবস রয়েছে, বেগম রোকেয়া দিবস এবং আন্তর্জাতিক দুর্নীতি প্রতিরোধ দিবস। আমি প্রথমেই আজকের এই দিনে বেগম রোকেয়ার প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করছি এবং আন্তর্জাতিক দুর্নীতি দিবসে আজকের এই দিনে বাংলাদেশ দুর্নীতিমুক্ত হোক এই প্রত্যাশা করছি। আগামীকাল আপনারা জানেন আন্তর্জাতিক মানবাধিকার দিবস এবং এই দিবসকে সামনে রেখে আগামীকাল আমাদের এই অন্যতম একটি সংগঠন মায়ের ডাক সোহরাওয়ার্দী উদ্যানে দুপুর 1টায় একটি গণজমায়েতের আয়োজন করেছে। আজকে দুপুর 1টায় প্রেস ক্লাবের দোতলায় জহুর হলে সে বিষয়ে সংবাদ সম্মেলনের মাধ্যমে আমাদের কর্মসূচি আমরা ঘোষণা করব। আজকে আমরা যে জন্য এখানে দাঁড়িয়েছি, আপনারা জানেন রেমিটেন্স যোদ্ধারা হচ্ছে বাংলাদেশের স্পন্দন। এই ফ্যাসিবাদকে হাঁটানোর জন্যও কিন্তু রেমিটেন্স যোদ্ধাদেরকে আহ্বান করা হয়েছিল যে আপনারা বিদেশ থেকে টাকা পাঠানো বন্ধ করে দিন। তারা যখন টাকা পাঠানো বন্ধ করে দিল এবং বিভিন্ন দূতাবাসের সামনে যখন তারা প্রতিবাদ করতে শুরু করলো, আপনারা জানেন দুবাইতে প্রতিবাদ করতে গিয়ে অনেকের 30 বছরের জেল হয়েছিল। যখন এই ফ্যাসিবাদের পতন হয়েছে তখন আমাদের বর্তমান যিনি প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর ইউনূস, নোবেল বিজয়ী, তার মধ্যস্থতায় তাদের অনেকের জামিন হলেও এখনো অনেকে কারাগারে রয়েছে। এখনো দুবাইতে এই ফ্যাসিবাদের বিরুদ্ধে যারা লড়াই করতে গিয়ে জেলে গিয়েছেন, আমি তাদের মুক্তি দাবি করছি। পাশাপাশি দক্ষিণ আফ্রিকার আপনারা দেখতে পাচ্ছেন আজকে আমরা যে দুজনের জন্য এখানে দাঁড়িয়েছি, রাসেল এবং নভেল, তারা দুজনই রেমিটেন্স যোদ্ধা ছিলেন। দক্ষিণ আফ্রিকার সেই বন্য দেশে গিয়ে তারা অমানবিক পরিশ্রম করেছে, তারা জীবনকে ঝুঁকি নিয়ে তারা দিন রাত এক করে তারা টাকা অর্জন করে বাংলাদেশে পাঠিয়েছে এবং তারা রেমিটেন্স যোদ্ধা হিসেবে বাংলাদেশের অর্থনীতিকে তারা সচল করেছে। অথচ তারা যখন বাংলাদেশে মায়ের কোলে ফিরে আসলো তখন একদল হিংস্র যারা এই ফ্যাসিবাদের সরকারের আগেই তাদেরকে গ্রেপ্তার করে তাদের বিরুদ্ধে এক ফ্যাসিবাদের এমপি তাদের বিরুদ্ধে মিথ্যা হত্যা মামলার চক্রান্ত করে তাদেরকে আসামি করা হলো। কারণ তাদের বিদেশে গিয়ে যে টাকা অর্জন করেছে, সেই টাকায় যে জমি কিনেছে, সেই টাকায় যে ভালো থেকেছে, এরা এটি ভালো চোখে দেখেনি। তাদের জমি লুণ্ঠন করার জন্য, তাদেরকে সামাজিকভাবে হেয়পন্ন করার জন্য, তাদেরকে পঙ্গু করে দেওয়ার জন্য, আবার জানি বিদেশে যেতে না পারে সেই কারণে তাদেরকে খুনের মামলা দিয়ে তাদেরকে গ্রেপ্তার করে এখন মানবতার জীবন যাপন করছে। আমার প্রশ্ন, একজন রেমিটেন্স যোদ্ধা, তাকে আমরা সম্মান জানাতে পারি আর না পারি, তাকে অসম্মান করা, তার বিরুদ্ধে মিথ্যা মামলা করা, এর দায়িত্ব এই স্পর্ধা কে দিয়েছে? এখন হচ্ছে বর্তমানে যে সরকার, সেই সরকার হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার, জনগণের সরকার। আমি এই জনগণের সরকারের কাছে আহ্বান করব, আগামী 24 ঘন্টার মধ্যে রাসেল এবং নাবিলের নিঃশর্ত মুক্তি দিন। তা নাহলে আগামীকাল মানবাধিকার দিবস আমরা এখানেও কর্মসূচি পালন করব এবং আগামী 7 দিনের মধ্যে তাদের মুক্তি না দেওয়া হলে আমরা প্রধান উপদেষ্টা এবং স্বরাষ্ট্র উপদেষ্টা বরাবর আমাদের এই সংগঠনের পক্ষ থেকে আমরা স্মারকলিপি প্রদান করব। আমি পরিশেষে আর বক্তব্য বাড়াবো না। আজকে কষ্ট করে যে সমস্ত নেতৃবৃন্দ এই মানববন্ধনী কর্মসূচিতে অংশগ্রহণ করে আমাকে কৃতজ্ঞতার বন্ধনে আবদ্ধ করেছেন, এম গোলাম মোস্তফা ভূঁইয়া, আমাদের মনিরুল ইসলাম মনির, আমাদের অলিক তালুকদার সিদ্দিকী সহ আমি সবার প্রতি বিশেষ ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আজকে যে সমস্ত মিডিয়ার বন্ধুরা আমাদের এই অনুষ্ঠানটাকে আপনারা কভার করেছেন, আপনাদেরকেও ধন্যবাদ জানিয়ে আজকে আমরা আমাদের মানববন্ধন কর্মসূচি এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, দেশের পাশে থাকবেন, মানুষের পাশে থাকবেন, মানবতার পাশে থাকবেন। আপনাদের সবাইকে ধন্যবাদ।